তাহলে আর একটা হাত তুলে দিয়ে
দেখবো না কবল আমাকে ডাক দিলাম, আমি আজকে
পুরোটা শুরু করলো না আগে,
না কি জানি সমস্যা আছে কোনো
কোনো সমস্যা নাই। কিতা কোন কিন্তু আই তো ওরা দোয়ানো আইছে আরেক কান আইতে এর আইয়ের মন বসে ধরছিল না, কারণ এর আইলে কথা আর একটা থাকবো, এর নাই এদিকে বাড়ি দিত বললো হুজুরে যে লুজে কইছে আন্ডারে কইলো একটা কাপদাপ লাগবো, এর লাই নাই এদিকে এসে।
মানুষের
এটা তো সাধারণ পাবলিক আনে কয়জন রে করবো
না, মানুষের কিন্তু আমি কিছু আমার শুনছি
আর কি সাধারণ পাবলিক কয়জন রে করবো?
আমি কি বললাম
তো এবার এবার কবলে দিল উঠে থেকে যায় হালকা কাপড় গেলে আই হইতাম চাই না।
একটু আটকান, হে হে সুরডে আনছে, হে।
না আসলে
হ্যাঁ
ছালাটা চলতে কত মিনিট লাগবে?
10 মিনিট।
10 মিনিট। 2 মিনিট শেষ অলরেডি। আমরা দেখবো আজকে 10 মিনিট পারেন কিনা।
পুরো সঙ্গে টানতে টানতে।
আমরা গেলে কত হয়েছে?
এটা তো মানসিক সিস্টেমের তো সমালোচনা মানে এক নম্বর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার চলে মাদ্রাসা লাই
বুঝে
আমি লাগল হলো 2-4 বেশি ভালো কম আন্দাজে বুঝবো।
বুঝলাম না আপনার সময় কি আজকে এত দেরিতে যেতেছে কেন? মাত্র 3 মিনিট হয়েছে।
এই শুধু ডাকে
আপনার সময়ের অনেক বরকত আছে না?
ডাকে।
দেখছি তিনবার।
ছাগল দেখে একটা ফসমও লাগে না। আমার সাজিব যখন ছাগল কাটে তখন ফসম লাগে ভরে যায় কেন সাজিব? এটা আবার কাটাইতে এক্সপার্ট, লাগে লাগিয়ে ভরে লেয়, নাহলে তো বুঝবো না যে এত ছাগল কাটছে।
বিষয়টা এটা নয়, আমরা গ্রামের
সাজিব দেখছো নি, তুমি একে 100 আর হেতে একে 200।
কখনো নাই আগামীবার গরিবের তেমন
এগুলো কি মিল্ক নি সাজিব?
মনে আটকা নেবেন, আটকা না পানিটা নিয়ে আনুক না,
এই দেখেন, এটা হচ্ছে আমাদের বড় যে ছাগলি, এটা তার ছাগলের জন্য জীবন দিয়ে দিতেছে, ফাঁসিতে ঝুলতেছে এখন। এই আরে বেচারার কি দুঃখ, আত্মহত্যা করতেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আটকা নেবেন ছুরি
সর্দার ভেজে কোনো সময়
তিন ভাগ গোস্ত দিয়া মাংসের গোস্ত, আমরা গোস্ত, সবাই গোস্ত।
সাজিদ
আরে কত কথা কিতাবে মাপ ধরা হতা কিতাবে কয় কিতা না।
ধান লইয়ে না দু তিনটা বানানো।
মাহবুব কেমন আছো তুমি?
এবার ওই জায়গায়
সেদিন বলে 2 দিন আগে বলো
ভালো আছো? তুমি দেখছো নি আমাকে বড় জোরে ছাগলটা আত্মহত্যা করছে, দেখছো এক ঠ্যাং ঝুলে আছে।
2 দিন আগে খাবে না।
কত ট্যালেন্ট ছাগলটা, তুমি পারবা না এক ঠ্যাঙ্গে ঝুলতে?
কি গোস্ত খাতাইছে কি আয় বুঝি না।
ও
ও মাদ্রাসার গোস্ত বলে।
গত 2-4 দিন আগে কি মাদ্রাসায় খাতায় জানা করতো
হ্যাঁ
না না
তো তেইশটা বার কাহিনী না,
না, একবার দিতে বলছে না, তুই না ওই আমরা কি ফাঁকাই খাইছেন না?
এইটা নয় এটা নেই, গত 2-4 দিনের মধ্যে খাতাইছেন না,
তোকে নাকি ফালাই দিয়েছেন?
পাকাই দিছি তো, দেরি আছে ফিরি দিয়েছে কাঁচাই।
আমি জানি না তো, ফালাই দিয়েছেন গোস্ত।
না না
ওই গোস্ত
বুঝলাম না।
মানে এবার দেখ
এটা তো মন্তব্যের কথা
ও ঠিক আছে, বুঝতে পারে আর তাই
না। মাংস হালাইছে, একবার হালাইছে আরো 2-3 বছর আগে, ফ্রিজ নষ্ট হয়ে গেছে। তুমি বড় করে ও না, এই কাইলে 2-4 দিনের মধ্যে হালাইছে।
আর মজুন বরে কয় রাস্তার মাথা,
আমি বলে হালাই করতো মাদ্রাসা মাদ্রাসা হয়তো 2-3 দিন বাদে
এ বেটা মজুন বরে রাস্তার মাথা কয় এটা বলে মাজার, কয় মাজারে গরু ছাগল সব আইতে মাজার এগুলা বুঝে ওটার মতো লোক।
গোস্ত কি ফালাই দিয়েছে নাকি? কি গোস্ত এই 2-3 দিন আগে ও এই ওই
গেলাম এখন।
খাতাইছেন না,
ওইটার ভিতরে বস্তা টস্তা আছিল, বস্তার ব্যাগ আছে না, চর্বি আছে।
ছাগলটা কত সুন্দর গোসল দেওয়া হইতেছে।
গোস্ত এটা করতে পারতেছে না। আচ্ছা, আমি গোস্ত পাইলে আমি গোস্ত কি হারাই সবাই খাবাই পাকাই আমি খাওয়াই
আর বড় বাঁকাই দেখে বড় আমি
শেষ গোসল করা যাচ্ছে
হ্যাঁ, শেষ গোসল দিতে আছে এটারে।
বাঁকাই বাঁকাই
না শেষ গোসল না তো, রান্নার সময় আরেকটা দিব তো, দেরি আছে শেষ গোসল।
ওইটা ফ্রিজ পরিষ্কার করার জন্য।
ছাগলেরও টিকলি রাখছেন কেন?
আর ভিতরে মনে কর বরফ টরফ লই চর্বি টর্বি খায় না কিছু,
সাবান টাবান দিব নি ভাই, সুন্দর করে গোসল গোসল করে দিবেন।
পরে না
এই দুই
কথা এই
দেখেন ছাগলটা জামা কাপড় খুলতেছে, নতুন জামা কাপড় আবার পরাইবে, এই জন্য খুলতেছে।
পরে 1 কেজি কথা এই
মানে এই আর কি। তো বস্তা টস্তা আছে এটা
ছাগলটা খুব সুন্দর লাগে।
আপনারা 4-5 জন আছিলেন, এই কথা জানে কেন
না আমি জানি তো
আর তো আমি তো হ্যাঁ পারি
আমি তো জানি, আমি তো
এক স্যুট
হ্যাঁ
ইয়া বাবা
আর একটু বাকি আছে এক স্যুট হওয়ার জন্য।
এগুলোর কথা দিন ব্যবস্থা কাজ দেখাইতে না।
এই মাদ্রাসার ফ্রিজ বসা আমার সাদিপুরের ফ্রিজ।
কাকারে দিচ্ছি একটা দে।
হ্যাঁ সাদিপুরের, এই না না আছে সাদিপুরের ফ্রিজ দুটা ফ্রিজ, সাত মিনিট ফ্রিজ। তাহলে আমি বললাম যে একটা আমার দিয়ে তো লই এসেছি। এরপরে 15-16 হাজার টাকা দিয়ে আনছি ফ্রিজ, ওই সময় আমি 29,000 টাকা দিয়ে কিনছি। আর ওই একটা কিনছি ওইরকম বড় সিঙ্গারের। তারপরে
না 42 না 45।
এই ফ্রিজের সময় আমার হেন এই দুই ফ্রিজ গুস্ত আমার সাদিপুর নষ্ট করছে, ওই যে নজরুল ভাই নাই,
আর বাবা সেটার লোক এটা মিলাইতে নিতেন না তো, সেটা আর 4 কেজি নষ্ট করলে কি কথা কোনো ব্যবস্থা নাই।
আর ওই যে ওই ওকে যাইছে কালকে আমার মতো গোস্ত
কথা এরকম হয়েছে, মাদ্রাসাত গুরুত্ব দিলে মাদ্রাসাতে গোছ হালাই দিয়েছি, সুবাই দিয়েছি, কাদা কাদা লেছি
হারাই দিছে, নষ্ট করে ফেলাইছে।
ছাগলের এখন ময়না তদন্ত করা হইতেছে, মর্গে নেওয়া হইতেছে তাকে।
হ্যাঁ 20-30 কেজি
দেখা যাবে সে কি জন্য আত্মহত্যা করছে না তাকে কেউ খুন করা হয়েছে।
1.5 কেজি করে নি,
হ্যাঁ, আপনারা একটু অপেক্ষা করেন, ময়না তদন্ত
1 কেজি
কয় কেজি 2 কেজি করি এটা করবেন, কত লেখা করবেন, কত কাটো করে আনবেন।
চলতেছে।
এটা ইয়ে তো এন কয় হেন কয় ইয়ে আছে ফ্যাট এখন আছে।
অনেক কিছু আছে
এটা এবারে গুড়া 6 থেকে 7 6 মাসের ভিতরে ফিরিয়ে দেন, খালি হয়ে যায়, দরকার নাই বাকি
ও
আবার আকাশে ওই যে এটা চাপ করে কিসে, ওই যে খাসি আছে যে খাসি খেলে তো এটা খাইতেছে না, সেজন্য থাকতেছে।
ঘাস মাস কাটা লাগে।
এই কারণে ওই বছরের শেষে যাইয়া এটা অভাব হয়।
বছরের শেষে যে কোনো জিনিসের একটা স্টক করা লাগে। মাদ্রাসার বেলা স্টক না থাকলে কে কত কি জানি এটা বোঝা যায় না।
কমপক্ষে।
আর বেলা না শেষ করলে।
কমপ্লিট।